মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে আমাদের এখানে শীতলা পুজো। তো আজকে আমাদের হচ্ছে জল ভাত, মানে পান্তা ভাত খাওয়া। তো এখন সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে শীতলা পুজো হবে বলে কালকে সব বাজার করা হয়েছে। এখানে তরমুজ, পেঁপে দেখেছো এনেছে কত বড় একটা পেঁপেটা, সাইজ তরমুজের থেকে বড়, কি বলবো আর, 2.5 কিলো না কত কিলোর পেঁপে নিয়ে এসছে। আর এখানে আঙুর আছে, তা জামরুল আছে, কলা আছে, বেল আছে, এই যে। তো আর এখানে ফুল টুল সব রেডি করেছি, এখন করব পুজো। তো আজকে যেহেতু শীতলা পুজো, তো আমাদের বাড়ি থেকে মানে বিশু আনতে গেছে হচ্ছে ডাব, মালা, মিষ্টি এসব আনতে গেছে। মালা টালা তো আছে, মিষ্টি, ডাব, দই এগুলো আনতে গেছে। তো ঘরে পুজো দিয়ে তারপর মাঠে যাব পুজো দিতে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে আমার পুজো করা হয়ে গেছে, আর এখানে মাঙনটা রেডি করেছি, এটা নিয়ে যাব। আর এই যে এক ঘটি জল, এটা নিয়ে নিচে যাব। ঠিক আছে, এই যে চলেও এসছে, একবার দেখাই তোমাদেরকে। এই যে ঢাক বাজছে, এখন আসেনি, আসবে। ঠিক আছে, এসছে কুলো। চলো আমি এবার নিচে যাই। তো এই যে চলে এসেছি কুলো ঠেকিয়ে, সিঁদুর, সবাই সবাইকে সিঁদুর দেয়, তো ওই জন্য সিঁদুর দিয়ে দিয়েছে। এবার ফল কাটবো, ফল কেটে রেডি করে নিয়ে মাঠে যাব পুজো দিতে। চলো ফল টলগুলো বানিয়ে নিই। এই যে এখানে রেডি করে নিয়েছি, এখানে পেঁপে, তরমুজ, আঙুর, বেল, দই। এটা হচ্ছে কি যেন কি যেন এনেছিল, এটা ভুলে যাচ্ছি এটার নামটা, জামরুল। 5 রকমের মিষ্টি, আর এখানে আছে মিশ্রি, আর এখানে ডাব, আর এখানে আছে ধূপকাঠি, মোমবাতি আর ঠাকুরের মালা। চলো এখন এগুলো ঢাকা দিয়ে নিয়ে যাবো। চলো পুজো দিতে তো গেছিলাম, তো ওখানে তো আর ভিডিও করতে পারিনি, কেন প্রসাদের থালা নিয়ে গেছি, ফল টল কেটে, তো ভিডিও করতে পারিনি। আর ঠাকুরও তখন মণ্ডপে আসেনি, মানে জোগাড় যন্ত্র চলছিল। তারপরে কি করলাম, ফেসিয়াল করে চলে আসলাম একবারে। দেখতে পাচ্ছ সিঁদুরটা উঠে গেছে। তো সোমবার আমার একটা অকেশন আছে, আমার বোনের মেয়ের অন্নপ্রাশন, তো ওই জন্য একবারে ফেসিয়াল করে আসলাম। তো বিকেলবেলা একটু পরে যাব, বিকেলবেলা তোমাদেরকে তখন মায়ের দর্শন করাবো। যে বড়া, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটলের তরকারি, আর এই যে এখানে জল ভাত। লেবু নেই না, মানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কোথায় গেল?
মা চলে আসো এখানে।
তেল দাও।
হ্যাঁ দিচ্ছি। তো এখন বেজে গেছে 6টা, তো রেডি হয়েছি, রেডি হয়ে একটু যাচ্ছি মাঠে যেখানে পুজো হচ্ছে, তো ওখানে যাব। আর প্রসাদ মানে পুজো দিয়েছিলাম সেগুলো আনতে যাব। আর জিয়া যাবে নেলস করতে, নেলস নামছে না। দেখো আমি দাঁড়িয়ে আছি। জিয়ার চুলের আজকে কালার চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন থেকে ব্ল্যাক হয়ে গেছে। ভালো হয়েছে এইবার কালারটাই ভালো হয়েছে।
পনির কিনে দিলে।
খুব সুন্দর হয়েছে। এই যেখানে সব প্রসাদ দিচ্ছে এখন। চ আমি এখানে পুজোটা হচ্ছে দেখতে পাচ্ছ। এই এখন সব প্রসাদের মানে যারা যারা পুজো দিয়েছে তাদের প্রসাদ মানে পুজো নেওয়ার লাইন। চলো আমি এখন যাবো পনির কিনতে, পুকুর পাড়ে আমি যাবো পনির কিনতে। চলো এখন 10:30। এতক্ষণ একটু গল্প করছিলাম, তিশা এসেছিলো, ঝিনি এসেছিলো, ওদের সাথে গল্প করছিলাম। আর চলো মা রান্না করে দিয়ে গেছে পনির, দেখাই। তো এই যে মা সাদা পনির রান্না করে দিয়ে গেছে। বাবা ঝোলটা অনেকটা শুকিয়ে গেল, ঝোলটা টেনে গেছে। তো যাই হোক, এটা এখন পরোটা করব, পরোটা দিয়ে খেয়ে নেবো। 8টা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ঝিনিকে ডেকেছি মেহেন্দি পরানোর জন্য, কারণ সোমবার দিন অকেশন আছে, তো সেটা হচ্ছে আমার বোনের মেয়ের অন্নপ্রাশন। আর জিয়া দেখো নিজে নিজে পড়েছে। জিয়া হাতটা দেখা, এটা ট্রেন্ডিং।
না না, ওইটা না, আমি নেল আর্টসটা দেখাচ্ছি।
আর নেল আর্টটা দেখো, দাঁড়া, সুন্দর নেল আর্টটা খুব সুন্দর করেছে এবার, খুব সুন্দর করেছে।
ক্যাটস I Chrome.
আর মেহেন্দিটা দেখো নিজে নিজে পড়েছে এটা। দে, এই যে মেহেন্দি, ঝিনি ঝিনি এখন আমাকে মেহেন্দি পরাবে। খুব সিম্পল ডিজাইন করব আমি, একদম সিম্পল। এই যে এই ডিজাইনটা করব। চল একটা গোল কিছু। আমার মেহেন্দি পরা হয়ে গেছে, আর খুব সুন্দর পরিয়েছে। পেছনটা আবার একটু পরে নিলাম, আর এই জাস্ট এটাই হালকাই রেখেছি একদম, কিন্তু এই জায়গাটা পরে নিয়েছি। সুন্দরই হয়েছে পরানোটা, আমার এরকমই ভালো লাগে, সিম্পল।
সিম্পল পড়তো।
হ্যাঁ
মিনিমাল বলে এগুলো। কি বলে?
মিনিমাল। তো এই যে, তো বাজে এখন 1টা, এবার যাব শুতে। ঘুম পেয়ে গেছে প্রচণ্ড আজকে, একদমই মানে ঘুমাইনি দুপুরবেলা। হ্যাঁ এই তো ব্রাশ জলের বোতলের ওখানে আছে দেখ। তো চলো আজকের মতো গুড নাইট। অনেক দিন ব্লগটা একটু হয়তো ছোটই হলো, তো চলো এবার টাটা, গুড নাইট।